প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার 30 জুলাই ভারতের চিত্তাকর্ষক অর্থনৈতিক প্রবৃদ্ধির কথা তুলে ধরে বিজ্ঞান ভবনে জার্নি টুয়ার্ডস বিকশিত ভারত, একটি পোস্ট ইউনিয়ন বাজেট 2024-25 কনফারেন্সের উদ্বোধনী অধিবেশনে ভাষণ দিয়েছেন। মহামারী সময়কে প্রতিফলিত করে প্রধানমন্ত্রী মোদী মন্তব্য করেছিলেন, মহামারী চলাকালীন আমরা আলোচনা করতাম এবং সেই আলোচনার কেন্দ্রবিন্দু ছিল বৃদ্ধি ফিরে পাওয়া। আমি তখন বলেছিলাম যে ভারত খুব শীঘ্রই উন্নয়নের পথে ছুটবে। আজ ভারত ৮ গতিতে বৃদ্ধি পাচ্ছে। প্রধানমন্ত্রী দেশের অর্থনৈতিক অগ্রগতির কথাও তুলে ধরেন, বলেন, আজ যখন আমরা বিকশিত ভারতের দিকে যাত্রা নিয়ে আলোচনা করছি, এই রূপান্তরটি কেবল অনুভূতি পরিবর্তনের জন্য নয়, বরং আত্মবিশ্বাস তৈরির বিষয়। ভারত এখন বিশ্বব্যাপী পাঁচতম বৃহত্তম অর্থনীতি এবং এটি প্রস্তুত শীঘ্রই তৃতীয় বৃহত্তম হয়ে উঠবে। প্রধানমন্ত্রী মোদী মূলধন ব্যয়ের উল্লেখযোগ্য বৃদ্ধির উপর জোর দিয়েছিলেন, উল্লেখ করেছেন, 2004 সালে মূলধন ব্যয় প্রায় 90,000 কোটি টাকা ছিল, যা বেড়ে 2 লাখ কোটি টাকা হয়েছে। আজ এটি 11 লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। তিনি বর্তমান অর্থনৈতিক ল্যান্ড।